আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, যে ঘাসটি বর্তমানে আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত অর্থাৎ জারা1হাইব্রিড ঘাস। দর্শক, কি পরিমাণ মোটা হয় এই ঘাসগুলো, এটা হয়তো মোবাইলে ভিডিও করা কতটুকুন আপনারা দেখতে পারতেছেন বা কতটুকুন বুঝতে পারতেছেন সেটা জানি না। তার কারণ হলো আমি এই ঘাসগুলো উপরেও উঠাতে পারছি না। তার কারণ হলো গাছগুলো এখন প্রায় 15 ফিটের মতো লম্বা হয়ে গিয়েছে উচ্চতায়। আর দেখেন এখানে খুবই মোটা রয়েছে, আর এখানেও গাছগুলো খুবই কচি রয়েছে। পাতাগুলি দেখেন কি পরিমাণে যথেষ্ট সবুজ, যেহেতু ঘাসের বয়স অনেক বেশি দিন হয়নি। দেখেন খুবই মোটা এবং খুবই নরম এই জারা ঘাস। দেখেন এদিকটাতে ভালো একটি ঘাস কিন্তু খামারিদের জন্য ডক্টর জহির স্যার এনেছিলেন। তো দর্শক বন্ধুরা, আপনারা এই জারা1হাইব্রিড ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং যদি সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আমরা এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারিও দিয়ে থাকি। দর্শক, এখানে দেখেন কি পরিমাণ ঘাস এখানে হয়েছে, যথেষ্ট বড় হয়েছে এই জারটা। আর এই দিকটাতে যদি আপনাদেরকে একটু দেখাই কি পরিমাণ মোটা হয়েছে এই ঘাসগুলো, দেখেন কি পরিমাণ মোটা, জারা ঘাসগুলো প্রচুর মোটা হয়েছে। এ দেখেন একেবারে আখের মতো মোটা হয়েছে। দর্শক, এটাও আপনাদের বলে গেলে চলবে না যে এখন শীতকাল চলছে, অর্থাৎ শীতকালে আপনার ঘাস চিকন হয় কিংবা ফলন কম হয়, এটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো দর্শক, সেক্ষেত্রে আমরা এই ঘাসগুলো যথেষ্ট পরিচর্যা করেছি এবং আলহামদুলিল্লাহ দেখেন এখানে এই ঘাসগুলো কি পরিমাণ ফলন হয়েছে, কি পরিমাণ মোটা হয়েছে, আর পাতাগুলি কি পরিমাণ কচি রয়েছে। তো দর্শক শ্রোতা, এই জারা1হাইব্রিড ঘাসের কাটিং আপনি যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।